অবশ্যই এক একটা কফির দাম মিনিমাম দুইশো, আড়াইশো, পাঁচশো হওয়া উচিত, কিন্তু মাত্র বিশ টাকা কফি। আর জায়গাটা দেখতেই পাচ্ছেন একদম পানির উপরে। তো এরকম জায়গা ঘুরতে আসা আর এত কম খরচে আসলেই অনেক। ওই যে পাটুলের এইখানে একটা ব্যবস্থা রাখছে, সেটা হচ্ছে কফি কর্নার, ওই জায়গাটায় চলেন হাঁটি। একদম কাঠের সিঁড়ি দিয়ে যাচ্ছি। এত সুন্দর পরিবেশ, এই জায়গা আসলে মনে হয় যে বেহেশতে চলে আসছে। যে দেখেন বিল্ডিং পানির উপরে, মনে হচ্ছে কি এটা বলেন তো, একটা পানির উপরে কোন একটা জাহাজ আছে এরকম একটা। ওই যে অনেক লোক আসছে শুক্রবার বা যে কোনো বন্ধের দিন এত পরিমাণে লোক আসে। আর আজকে যেহেতু বন্ধ নেই, তাও দেখেন কি পরিমাণের মানুষ। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। আপনারা মাত্র পঞ্চাশ টাকা টিকিট এই এইগুলোতে আপনার চারটা গ্রাম ঘুরে দেখাবে। আর তার ভিতরে এই একটা, এই জায়গাটা আপনাকে দশ মিনিট টাইম দেবে ঘোরার জন্য। আর এই যে কফি কর্নার দেখেন, এই সিঁড়ি দিয়ে, এই সিঁড়ি দিয়ে, কাঠের সিঁড়ি দিয়ে আপনি আসতে পারবেন কফি কর্নারে। এখানে কফি, আর এখানে দাঁড়ায় একদম মনে হবে যে জাহাজের উপরে আছেন আপনি। দেখেন এত সুন্দর লাগছে। আমাদেরও নৌকাটা এরকম দশ বারো জন পনেরো জন হলে নৌকাটা ছেড়ে দেয়। তো অনেক সুন্দর জায়গা যেহেতু অবশ্যই আসবেন। আর বিশেষ করে বর্ষা টাইমে, বর্ষার যে টাইমটা, ওই টাইমটা আসলে ভালো হয়। এই ওই টাইমটায় আপনার অনেক সুন্দর হয় জায়গাটা। আর বাকি টাইমে আপনার এখানে প্রচুর সব ধরনের ধান হয়। এই যে বাচ্চা, সুন্দর, অনেক সুন্দর পরিবেশ দেখেন, জাহাজের মতো চতুর্দিক দিয়ে ঘোরায়, অনেক সুন্দর জায়গা। এই যে নৌকা, কফি কর্নারটা অনেক সুন্দর, রিল্যাক্সে ঘোরা যায় একদম। আপনার মন যতই খারাপ থাকুক এখানে আসলে মনটা একদম ফ্রেশ, ফ্রেশ মাইন্ড। তো একদিনের ট্যুরে আপনি এখানে চারটা গ্রাম ঘুরে দেখাবে, আর মাত্র দুই ঘন্টায় হয়ে যায়। যদি আপনারা পার্সোনালভাবে আট দশজন নিয়ে আসেন, তাহলে নৌকাটা যদি পার্সোনালি বুকিং করতে পারেন, সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে আপনার হবে যে আপনি প্রত্যেকটা গ্রামেই আধা ঘন্টা এক ঘন্টা করে সময় দিতে পারবেন আর অনেক এনজয় করতে পারবেন। যেহেতু নদীর মাঝে মাঝে এক একটা গ্রাম, দেখেন কত উঁচু, নদীর মাঝে মাঝে গ্রাম। সন্ধ্যার পরে আরো সুন্দর বাতাস, অনেক বাচ্চা কাচ্চা অনেক কিছু আসছে, অনেকে আসছে এখানে ঘুরতে। আর জায়গাটা এত সুন্দর হয়েছে, আমাদের নৌকা ওয়েট করছে, দশ মিনিট হয়ে গেলে আমাদের যেতে হবে। ওই যে অনেক লোক আসছে আজকে, অনেক লোক আসছে।
খুব সুন্দর একটি কফি কর্নার। অবশ্যই এক একটা কফির দাম মিনিমাম দুইশো, আড়াইশো, পাঁচশো হওয়া উচিত, কিন্তু মাত্র বিশ টাকা কফি। আর জায়গাটা দেখতেই পাচ্ছেন একদম পানির উপরে। তো এরকম জায়গা ঘুরতে আসা আর এত কম খরচে আসলেই অনেক। যাই হোক, শুধু এটুকু যে অবশ্যই আসবেন নাটোরের সিংড়ার ভিতরে এটা। আর ইনশাল্লাহ দেখেন, বাকিটা আপনারাই বুঝবেন যে কত ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।